এক বর্ণের ছোট্ট একটি শব্দ যার মাহাত্ম্য আকাশ সমান বিশাল। বলছি মা শব্দটির কথা। এই ছোট নামেই সব মমতায় মধুমাখা, সব স্বার্থ ও যুক্তিতর্কের ঊর্ধ্বে পার্থিব জগতের শ্রেষ্ঠ সম্পর্ক। শীতল ছায়ামাখা মায়ের মুখ দেখলে জুড়ে যায় মন। আজ বিশ্ব মা দিবস। মা শব্দটি ছোট্ট, এই ছোট্ট শব্দটির মধ্যেই লুকিয়ে আছে নিঃস্বার্থ ভালোবাসা, পরম মায়া, মমতা, স্নেহ। মায়ের ভালোবাসার সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না। পৃথিবীর একমাত্র ভালোবাসা, যে ভালোবাসায় নেই কোনো অপবিত্রতা, বিনিময়তা। মায়েরা সন্তানের সুখের জন্য সব কিছু ত্যাগ করতেও প্রস্তুত থাকেন। ছোটবেলায় যখন কথা বলতে পারতাম না, হাঁটতে পারতাম না, খেতে পারতাম না, কান্না করাই ছিল মুখের ভাষা, তখন মাই ছিলেন একমাত্র সঙ্গী। মা জননী, আপনি আছেন বলে আমার জান্নাত আছে, পৃথিবী আছে। মা, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মা। মায়ের আঁচল সন্তানদের অকৃত্রিম ভালোবাসার শেষ আশ্রয়স্থল। মা জননী সবচেয়ে নিরাপদ ও শান্তির আশ্রয়। আমার কাছে মা জীবনের আলো ও আদর্শ। মা পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ। আজ বলতে চাই, তোমাকে ভালোবাসি মা। আমি তোমাকে খুব ভালোবাসি, যতটা ভালোবাসা সম্ভব তার চেয়েও বেশি। কিন্তু হয়তো বলে উঠতে পারি না, বলাটা হয়ে ওঠে না। সৃষ্টিকর্তা সকল মাকে নেক হায়াত বৃদ্ধি করে দিন। Timeline desk, Dhaka.